কতদিন পর গ্রামে আসলাম, গ্রামটার আগের মতো নেই, সব কেমন যেন বদলে গেছে।
আরে সোহেল,
আরে সুমন,
ভালো আছিস? তুই কখন আসলি?
এই তো দোস্ত, এই মাত্রই আসলাম, এখনো বাড়ি ঢুকিনি, বাড়ি যাব।
তুই তো বিদেশ যে আমাদের ভুলেই গেছিস, একটু ফোনও দিস নে, খোঁজ খবরও নিস নে।
আরে না দোস্ত, কি যে বলিস, কারোরই আমি ভুলিনি বুঝেছিস। আসলে কাজের অনেক চাপ থাকে তো, এই কারণে অনেক সময় ফোন দেওয়ার মতো সময় হয় না রে।
হ্যাঁ, আমরাও বললাম আমাদের একটু বিদেশ মিদেশ নিয়ে যা, আমরাও যাই, তা তো কিছু করলি নে।
আরে ভাই, দেশে আসিস, খুব ভালো আছিস, এই জায়গায় কাজ কাম করে খা, বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করিস নে, বিদেশ মানেই কষ্ট।
হ্যাঁ নিবি নে তা আর কি বলবি, আমরা নাই যাই একটু কষ্টই করতাম।
শোন সুমন, আসলে বিদেশ তো আমরা নিয়ে যেতে পারি না, বিদেশ যাওয়ার জন্যই আলাদা অফিস আছে, আলাদা এজেন্সি আছে, তাদের মাধ্যমে বিদেশ যেতে হয়।
আমি তো অত কিছু বুঝি নে, তুই তো পারতিস একটু যোগাযোগ করে দিতি।
তা অবশ্য পারতাম, কিন্তু ব্যাপারটা কি সুমন, ধরেক এরকম যদি তোরে আমি নিয়ে যাওয়ার জন্য প্রসেসিং করতাম, অনেক সময় লেট হয়, বিভিন্ন রকম ঝুট ঝামেলা হয়, তখন তুই এই যে আমার বন্ধু না, তুই আমার আর বন্ধু থাকতিস না, তখন তুই আমার শত্রু হয়ে যেতিস। আর যাওয়ার পরে তুই যদি ভালো কাজ কাম না পাতিস না, তাহলে তুই আমার সারা দিন রাত গালাগালিই দিতিস।
ঠিক আছে বুঝেছি, তা বিকেলে আয় বাজারে আড্ডা দিবানে।
আচ্ছা ঠিক আছে দোস্ত, তাহলে যা, বিকেলে বাজারে দেখা হবে না। হ্যাঁ ওকে ঠিক আছে দোস্ত, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে বন্ধু।
সবাই বিদেশ যেতে চাই, বিদেশে যে কি কষ্ট, না গেলে কেউ বুঝবে না।
আরে সোহেল না?
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
জি ভালো আছি।
কি ব্যাপার আজকে আসতেছো নাকি?
হ্যাঁ মেম্বার সাহেব, এই আজকেই আসলাম, এখনো বাড়ি পৌঁছায়নি মেম্বার সাহেব।
ও তাই, আমি চিন্তা ভাবনা করিলাম তোমার সাথে ফোনে একটু কথা বলবো, তারপর দেখা সাক্ষাৎ হয়ে গেল, ভালো হলো। আমাদের যে মসজিদের কিছু কাজ বাকি রয়েছে, কাজ করাতে হবে। তা তোমার আব্বার সাথে আমি কথা বলিলাম, তা তুমি যদি পারো মসজিদের উন্নয়ন কল্পে কিছু টাকা পয়সা দিয়ে যায় না যাওয়ার সময়।
ও হ্যাঁ মেম্বার সাহেব, আব্বা আমারে কইছিল ব্যাপারটা। আসলে এই হাতের অবস্থা তো এখন ভালো না, দেখি যাই যাই আমি আবার টাকা পয়সা পাঠাই দেবো না মসজিদের জন্য।
তাহলে যাও, বাসার দিকে যাও।
আচ্ছা ঠিক আছে মেম্বার সাহেব, ভালো থাকেন তাহলে।
আচ্ছা ঠিক আছে বাবা, যাও।
আসলেই মসজিদটার উন্নয়ন করা দরকার, দেখি এবার যে টাকা পাঠাই দিবান।
কি ব্যাপার রুমকি, তোমার ভাই আসবে সেই চার ঘন্টা ধরে বসে রয়েছি, আসার তো কোনো খবর নেই দেখছি।
আসবে না, রাস্তায় মনে হয় আটকে আছে জ্যামে ট্যামে।
আরে আসবে নে, ভাই মেলা জিনিসপত্র নিয়ে আসতেছে তো, এই জন্য মনে হয় একটু লেট হচ্ছে।
তোমার ভাই কত জিনিস নেশা লোক, এই চার পাঁচ বছরে তো কিছুই পাঠালো না।
দুলো ভাই এইরাম করে করছেন, দেখে নেন এবার নিয়ে আসবে নে।
হ্যাঁ কত কিছুই তো পাঠাচ্ছে, আজ দুই তিন বছর ধরে শুনছি যে আমার জন্য একটা আইফোন পাঠাচ্ছে।
আরে আমার ভাই এখনো চলে আসবে না, হয়তো কাছাকাছি চলে আসছে।
হ্যাঁ আপু ঠিক কথা কইছিস।
আরে কিরে, তোরা সবাই এক জায়গায়, কিরাম আছিস তোরা, ভালো আছিস?
হ্যাঁ ভাইয়া ভালো।
হ্যাঁ ভাই ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। তা তোরা যে সবাই আইছিস আমার খুব ভালো লাগতেছে। তা অপু কি অবস্থা, ভালো আছো তুমি?
হ্যাঁ ভাইয়া ভালো আছি। তা আসতে রাস্তায় কোনো সমস্যা হয়নি তো আপনার?
না না কোনো সমস্যা হয়নি, তবে সমস্যা একটা হয়েছিল, এই ঢাকা শহর পুরো চেঞ্জ হয়ে গেছে, আইসে দেখি সব জায়গায় খালি ফ্লাইওভার আর ফ্লাইওভার।
তা যাই হোক, এই রুমকি দেখো ভাইয়া ব্যাগে কিনে আসছে, কষ্ট করে আবার ভাইয়া বের করবে।
আরে না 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 থাক, তোমাকে এত কষ্ট করা লাগবে না। আর ব্যাগে তেমন কিছু নেই, এই আমার কিছু ব্যবহার করা নিজের কাপড় চোপড় আছে।
ভাই আমাদের জন্য কিছু নিয়ে আসোনি?
ও রুমকি নিয়ে আইছি তোর জন্যে, ওই দেশের বিদেশে দুটো সাবান নিয়ে আইছি, আর একটা শ্যাম্পুও নিয়ে আইছি, অপু ব্যবহার করতে পারবে না?
ও ভাইয়া, তা ফোন কোনটা নিয়ে আসছেন? আমি তো সেভেন্টিন প্রো ম্যাক্স নিয়ে আসতে বললাম।
ও অপু, তোমার ফোনের কথা আমার মনে ছিল, আসলে একটু টাকার সমস্যা ছিল তো এই জন্য ফোনটা নিয়ে আসতে পারিনি ভাই। এবার যায় তোমার জন্য ফোন পাঠাই দিবানে।
ভাইয়া আমার ফোনটা নিয়ে আইসাও তো।
না রে রানা, কারোর জন্যই কিছু নিয়ে আসতে পারিনি, তোরা কিছু মনে করিস নে ভাই। আমি এইবার যায় কয়েক মাস পরে তোকে দুজনের জন্যই পাঠাই দিবানে।
নিয়ে আসতে পারেন তো দেশে আসছেন কি করতে?
অপু তুমি রাগ করে না ভাই, আমি তো বললাম এবার যায় তোমার জন্য ফোন পাঠাই দিবানে।
থাক ভাইয়া, আমার আর ফোন টোনের দরকার নেই, ও ফোন আমি কিনে নেবো অনেক।
অপু তুমি রাগ করে না ভাই, এবার পারিনি, সামনের বার ঠিকই তোমার জন্য ফোন পাঠাই দিবানে।
কি বলো ভাই, রাগ করবে না মানে? তোমার একটা মাত্র বোনাই, একটা ফোনই তো চেয়েছে, তাও আনতে পারোনি?
আর ভাইয়া তোর একটা মোটরসাইকেল কিনে দিস কইছে, আইজও দিতে পারলি নে। একটা মোবাইল চাইছি সামান্য, তাও দিতে পারলি নে।
ভাইরে আমি তো চাই যে সবার মনের ইচ্ছাটা পূরণ করি, সবার চাহিদাটা পূরণ করি। দেখ যা ইনকাম করি তা দিয়ে তো সে জায়গায় নিজেরও চলা লাগে, আবার বাড়িও তো পাঠানো লাগে। সবার সব চাহিদা একসাথে তো পূরণ করা যায় না রে ভাই।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, কোনো সমস্যা নেই। এই রুমকি, এই ওই ব্যাগপত্র গোছানো, এখন বাড়ি যেতে হবে।
এখনই কেন বাড়ি যাব? তুমি যে বললা চার পাঁচদিন থাকবা, তা এখনই চলে যেতে চাচ্ছ কেন?
হ্যাঁ আমি এখানে অপমান হতে থাকবো না, তোমার বাপ ভাইতে ডেকে এসে এই শুধু অপমান করছে আমারে।
অপু এ কিরাম কথা কচ্ছ ভাই, তোমারে কি অপমান করতেছে এই জায়গায়?
অপমান করতেছেন না তো কি করতেছেন? আমারে ডেকে নিয়ে আসলো, আপনি একটা ফোন নিয়ে আসতেছেন, আর আমি সব কাজ ফেলাইতে এখানে চলে আইছি, এসে দেখি আপনি আমার জন্য কিছুই নিয়ে আসেননি। এ তো ডেকে নিয়ে এসে তো জুতো মারার মতো হয়ে গেল। এই বাড়ি ভাত আর আমি খাবো না। এই রুমকি, তুমি কি আমার সাথে যাবা? আর না গেলে তুমি থাকো, আমি চলে গেলাম।
এ অপু তুমি মাথা গরম করে না ভাই, আমি বললাম তো আমি তোমার জন্য একটা ব্যবস্থা করতেছি।
ভাই এই কাজটা মোটেও ঠিক হয়নি। তোমার একটা মাত্র বোনাই, একটা ফোনই তো চেয়েছে, সেই সেই ফোনটা কি তোমার আনা উচিত ছিল না?
তোমার অত কথা করতে হবে না, তোমার বাড়ি যেতে কইছি না, শিগগির বাড়ি চলো।
কি ব্যাপার বাবা, এত রাগারাগি করতেছো, কি হয়েছে?
কি হয়েছে মানে বোঝেন না, বাড়ি পাড়া ডেকে এসে অপমান করতেছেন।
কেন বাবা, কি হয়েছে? কে তোমারে অপমান করলো?
আব্বা তুমি বুঝতেছো না, ভাই এসে ওর জন্য একটা ফোন আনার কথা ছিল, তাও আনেনি, কারোর জন্যই কিছু আনেনি। ও তো রাগ করবেই, এটাই তো স্বাভাবিক।
কি ব্যাপার সোহেল, আমাদের জন্য নাই কিছু নিয়ে আসোনি, কিন্তু আমার জন্য নিয়ে আসতে হয় না?
আব্বা তুমি এই কথা করছো? তুমি তো জানোই যে গত মাসে সব টাকা জমি কেনার জন্য পাঠাই দিলাম, আমি এ মাসে টাকা পয়সা পাইনি সেরাম আর কি। আমি কি করে নিয়ে আসবো ফোন তুমি কও?
কি করে ম্যানেজ করতে হয় সে কি আমি জানি? তুমি না নিয়ে দেশে আছো কি জন্য?
আব্বা টিকিট তো আমি সে গত মাসেই করে রেখে দিছিলাম, আমি যদি না আসতাম তাহলে আমার টিকিটের টাকাটা তো মায়ের যেত।
ওই আমি কি এখানে দুই বাপ বাটার নকশা দেখতে আইছি? তোর বাড়ি যেতে কইছি রে?
বাপ আমার কথা শোনো।
অপু রুমকি, তোরা যাস নে।
বাড়ির পার ডেকে না এসে অপমান করতেছে।
ভাই আইসে বিদেশের তে খালি হাতে, কত স্বপ্ন ছিল।
আজ তোমার জন্যই আমার মেয়ে জামাই রাগ করে বাড়ির থেকে চলে গেল।
আব্বা আমি কি করেছি? আর আমি তো বলিও নি যে আমি এবার আসার সময় ফোন নিয়ে আসবো।
দেশে আসার সময় বোন জামাই আত্মীয় স্বজনের জন্য কিছু নিয়ে আসতে হয়, তুমি জানো না?
ও আচ্ছা, আমি মনে করলাম এতদিন পরে বাড়ি আসলাম, এসে ভাবলাম সবাই বসে রয়েছে আমার জন্য, আমারে দেখে সবাই খুব খুশি হবে। কিন্তু আসলে বুঝলাম আব্বা, কেউ আমার জন্য বসে নেই এই জায়গায়, সবাই বসে রয়েছে যার যার উদ্দেশ্য নিয়ে, কেউ মোবাইলের জন্য, কেউ মোটরসাইকেলের জন্য, আর কেউ টাকার জন্য। আমার তো কোনো দামই নেই কারোর কাছে। আসলে আমি দেশে এসে ভুল করেছি আব্বা, আমার দেশে আসাই উচিত হয়নি। যাক, বাড়ি থেকে আর কি করব, আমি চলে যাচ্ছি। যদি কোনোদিন সবার চাহিদা পূরণ করতে পারি, সবার মনের আশা পূরণ করতে পারি, তখন আসবো দেশে। তা না হলে আমার লাশও এই বাড়িতে না, এই দেশেও আর আসবে না। ঠিক আছে আব্বা, থাকো তোমরা, আমারে তো আর কারোরই দরকার নেই। তোমাকে তো আমারে লাগবে না, তোমাকে তো লাগবে টাকা।